যেই সব দেশ গণতন্ত্রের আইকন বলা চলে, তাদের দেশে সারা বছর নিবন্ধনের প্রক্রিয়া আছে। আর আমাদের দেশে এখন যদি ধরেন কেউ নিবন্ধন থেকে ছিটকে পড়ে, তাকে 5 বছর অপেক্ষা করতে হবে আবার নিবন্ধনে আবেদন করার জন্য। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে 100 উপজেলা, মানে 100 উপজেলাতে 100 মানে 200 করে ভোটারের লিস্ট, আপনি যদি সরকারের দালালি না করেন, সরকারের ব্রোকারি না করেন, তাহলে আপনাকে কেউ নিবন্ধন দিবে না। কেন দিবে না? কারণ এই যে আমাদের এখন যে আমরা যে আজকে রাজপথে নামছি, আজকে যে নিবন্ধনের জন্য আমরা চিল্লাচ্ছি, আপনি দেখেন 143টা দল নিবন্ধনের জন্য আবেদন করছে, ওই জায়গা থেকে তারা বাছাই করতে করতে 22টা দলকে তারা কম্পাইল করে তারা শর্ট লিস্টে আনছে। এই 22টা দলের প্রত্যেক জায়গায় তারা তদন্ত করছে। তদন্ত করছে হলো যেটা আসলে একটা রাজনৈতিক দলের তদন্তের মতো না। আপনার জন্মের পরে আপনি যখন ক্লাস 4-এ বা 5-এ পড়েন, অর্থাৎ 10-12 বছর পরে হইলো আপনি এম ইন লাইফ রচনা শিখছেন বা গরু রচনা লেখা শিখছেন। এর মানে হইলো একটা রাজনৈতিক দল এটা যে নিবন্ধনে আবেদন করছে, একটা নতুন একটা রাজনৈতিক দল, সদ্য ভূমিষ্ঠ একটা রাজনৈতিক দল। কিন্তু এই আইন বলতেছে আমাকে সদ্য ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমাকে 100 উপজেলা কমিটি থাকতে হবে, আমাকে 22টা জেলা কমিটি থাকতে হবে, আমার প্রত্যেক জায়গায় অফিস থাকতে হবে, প্রত্যেক অফিসের ডিট থাকতে হবে। এখন আপনি একটা চিন্তা করে দেখেন, যদি একটা রাজনৈতিক দল তার 122টা অফিস বাংলাদেশে থাকে, তাহলে এখানে 143টা রাজনৈতিক দল নিবন্ধনে আবেদন করছে, তাহলে 143টা রাজনৈতিক দলের যদি 122টা করে অফিস থাকে আর এই অফিসগুলি থানা সদরে হয়, তাহলে ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য দোকানপাট খুঁজে পাইব না, তাই না বিষয়টা? এটা হলো একটা পার্ট। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি একটা অফিসের জন্য 2000 টাকা ন্যূনতম ভাড়া ধরা হয়, তাহলে 122টা অফিসের জন্য কত হাজার টাকা ভাড়া লাগবে প্রতি মাসে?